Good morning everyone, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, সোমবারের এখন বেজে গেছে সকাল আটটা। আমি জাস্ট দুধ নিয়ে দোকানের কিছু জিনিস নিয়ে এই ফিরছি। আজকেও তাতানের পরীক্ষা আছে। তো চলো, এই অনেক দিন পর না আজকে আবার একটু রোদ উঠে গেছে। রোদ উঠলে ফেরার সময় একটু অসুবিধা হয়, মুখটার মধ্যে রোদ লাগে তো। যাক গে চলো বাড়ি ফিরে যাক। এখনও কেউ ওঠেনি, আমি চলে এসেছি বাড়ি। এখন বেজে গেছে সাড়ে আটটা। আমি এই চা নিয়ে আসলাম। মাঝে মাঝে না আমার এরকম বারান্দায় এসে নিচে বসতেও ভালো লাগে। যাই হোক, তাতান তাতানের বাবাই কেউই এখনও ওঠেনি। তাতানকে ডাকলাম, আমি তো জানি না কখন শুয়েছে, তাও সকালবেলা ডেকেছিলাম। আমাকে বলেছিল তুমি ডাকবে। সকালবেলা ডেকেছিলাম, তখন বললো ঠিক আছে উঠছি। এসে দেখলাম ওঠেনি। এখনও একবার ডাকলাম আর জিজ্ঞাসা করলাম তুই কালকে কখন শুয়েছিস? বললো আড়াইটার সময় শুয়েছি। আমি ও আচ্ছা ঠিক আছে, বলছি একটু পরে উঠছি। যাই হোক, বারান্দায় ভালো তো লাগে, কিন্তু এই যে যত বেলা বাড়বে গাড়ির হর্নের আওয়াজ। তো চলো এখানটা বসে একটু চাটা খাই। এখনও তো সকাল সকালের দিকে অতটাও গরম লাগে না যে ফ্যান দরকার। এরপরে আর বসতে পারবো না, গরম পড়ে গেলে ফ্যান ছাড়া বসাই যাবে না। চলো এখন চাটা খাই আর তোমাদের কমেন্টগুলো একটু পড়ি। এই জাস্ট চা খাওয়া শেষ হলো আর আমি তোমাদের কমেন্টগুলোও পড়ছিলাম। আজকের ভিডিওতে মানে গতকালকের ভিডিওতে একশো কুড়িখানা কমেন্ট পড়েছে। প্রত্যেকটা কমেন্ট আমাকে সাপোর্ট করেছো, প্রত্যেকটা কমেন্টের মাধ্যমে তোমাদের সাপোর্ট আমি পেয়েছি, ভালোবাসা পেলাম। বিশ্বাস করো এত ভালো লাগছে। যখন আগের দিন আমি ওই ব্যাড কমেন্টসটা নিয়ে ভিডিও করছিলাম, করার পরেও যখন এডিট করে ছাড়লাম, মনের মধ্যে একটা কোথায় যেন ছিল যে তাকে তো আমি আমার ভেতরের রাগটা প্রকাশ করলাম, কিন্তু বাকি যারা আমার ভিউয়ার্স আছো, যারা আমাকে ভালোবাসো, তারা কিভাবে নেবে, আমার এই রিয়াকশানটা কি ওভার হয়ে গেল, একটু বেশি হয়ে গেল, মানে এইসব নিয়ে একটুখানি মনে হচ্ছিলো। তারপর মনে হলো কি চেপে গেলেই পারতাম, না বললেই পারতাম, মানে এইসব নিয়ে একটু জল্পনা কল্পনা মনের মধ্যে হচ্ছিলো। কিন্তু আজকে কমেন্টসটা পড়ে মনে হলো না, আমি যা করেছি ঠিক করেছি। আগের দিন আমি মুগ ডাল এনেছিলাম, গোবিন্দভোগ চাল মুগ ডাল, কিন্তু আমি বলেছি মুসুর ডাল। ওটা একটু আমার মিস্টেক হয়ে গেছে, আমি এডিট করার সময়ও আমার মানে অতটা বুঝতে পারিনি, দিয়ে দিয়েছি। এখন তোমাদের কমেন্টস পেয়ে মনে পড়লো হ্যাঁ ওটা মুগ ডাল ছিল, ভুল করে মুসুর ডাল বলেছি। আর আজকেও সকালবেলা যখন আমি ভিডিও শুরু করলাম, আমি সোমবার বলেছি, আজকে সোমবার না, আজকে মঙ্গলবার। দেখো কথা বলার সময় না একটু এদিক ওদিক ভুলভাল হয়ে যায়, এবার পরে যে সেটা সংশোধন করবো সেটা সেটাও মাথায় থাকে না। তোমাদের কমেন্টসগুলো পেলে তখন মনে পড়ে হ্যাঁ আমি তো এটা ভুল বলেছি। তো ওগুলো ইচ্ছা করে তো বলি না, ওগুলো বেরিয়ে যায়, হয়ে যায় আর কি। ভেবেছিলাম রবিবার দিন শ্যাম্পু করব, কিন্তু রবিবার তো বাজারে গেলাম, বাজার থেকে এসে সেই বাজার টাজার গোছাতে গিয়ে কত দেরি হয়ে গেল। বললো না হবে না, পরের দিন করব, মানে কালকে, গতকাল সোমবার। তো সোমবারও তো কালকে একটু ঝামেলা রান্না ছিল, ওই মোচা ঘন্ট, মোচা ঘন্ট করতে তো সময় লাগে, কাটা ভাপানো, তারপর তাতানের প্রথম দিন পরীক্ষা ছিল ওরকম বে টাইমে, তো একটু ঘেটে গেছিলাম আর কি, দেরি হয়ে গেছিলো। কিন্তু আজকে মোটামুটি সব ঠিকঠাক আছে। আজকে একদিন স্কুলে পাঠিয়েছি, আমি আনতে গেছি, ব্যাপারটা বুঝে গেছি যে হ্যাঁ আমাকে কীভাবে কাজকর্ম করতে হবে। ভাবলাম না আজকে শ্যাম্পু করি, কারণ শ্যাম্পু করা মানেই আমাকে এক ঘন্টার মতো সময় লাগে। আমি বাথরুম ধুই যখনই শ্যাম্পু করি। কালকে না এই পাপোশটা ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে সারা রাত বাথরুমে রেখেছিলাম, মানে সারাদিন জল ঝরে গেছে। এখন এখানে মেলে দিলাম। আর এই পাপোশগুলো এত মোটা, আমি আনিনি, ইন্দ্র এনেছে, আমি আনলে আনতামই না। এই যে এত মোটা, এই যে এগুলো শুকাতে ঠিকঠাক মতো রোদ উঠলেও তিন চার দিন লেগে যায়। এ থাকবে এরকমভাবেই থাকবে, উল্টে পাল্টে দেবো মাঝে মাঝে, তাও তিন চার দিন লেগে যাবে। এখন বাজে পৌনে দশটা, ওদিকে মোটামুটি আমার কাজকর্ম কমপ্লিট। এবার মাছ বার করব, কারণ একটু তাড়াতাড়ি রান্না করব। এই আস্তে স্নানটা সারবো। এখন বাজে দশটা পঁচিশ। এই এখন বিছানার চাদরটা পাল্টাবো। আর এই চাদরটা আমার একদমই সহ্য করতে পারি না, মানে কেনার সময় বুঝে কিনতে পারিনি, পছন্দও খুব একটা তখন ছিল যে বলবো না। ইন্দ্র বলেছে হ্যাঁ এটা ভালো লাগছে, মানে ঠিক আছে চলো। চাদরটাও পুরো, চাদরটা একদমই পিওর কটন না, মানে একটু রোয়া রোয়া টাইপের মিক্স আছে মনে হয়। আমার একদমই ভালো লাগে না। আর দু তিনবার কাচার পরেই একদম কালার ফেড হয়ে গেছে। আগে কালারটা তবু একটু ভালো লাগতো, একদম জঘন্য। কিন্তু পেতে ফেলছি জিনিস, পয়সা দিয়ে কেনা জিনিস নষ্ট করবো? বারবার পেতে পেতে কাচতে কাচতে তারপর বাতিল করতে হবে। হয়ে গেছে চাদর পাল্টানো। এটাও ওরকম টাইপেরই চাদর, কিন্তু এটা তবু ঠিক আছে, অতটাও রোয়া রোয়া না, কিন্তু পুরো প্লেন কটনেরও না, একটু কেমন কেমন টাইপের, তবু ওটার থেকে ঠিক আছে। তবে এরকম চাদর আমি আর নেব না। কিনতে গেছিলাম যখন একটু অন্যরকম লাগলো বলে নিয়েছিলাম, এই যে এরকম জোড়া জোড়া, এটা এইসব চাদরের কি একটা নাম আছে আমার ঠিক মনে নেই। এই যে দেখো, ঢালাই না, মানে মাঝখানে জোড়া দেওয়া, জোড়া দিয়ে এইসব ডিজাইনগুলো করা, তো দেখতে ভালো লাগছিলো বলে নিয়েছি। তবে ব্যাস আর নেবো না। এরপর থেকে চাদর কিনলে প্লেন চাদরই নেব, ওগুলোই বেশি ভালো হয়। আর এটা না তাতান কালার পেন্সিল দিয়ে কি লাগিয়েছিল আর ওঠেনি। লাগিয়ে চলো। কেন বলো তো, প্লেন চাদরে না পুরো টান টান থাকে, আর এই যে জোড়াগুলো তো রয়েছে দেখো কেমন যেন কুচকে কুচকে, আমার ঠিক মনের মতো না আর কি। তবে ওইটার থেকে ভালো, এইটা আমার একদমই সহ্যই করতে পারি না। যাই হোক, আজকে একটা অন্য চাদর গরম জলে ভিজিয়েছি, কাজে এটা আজকে আর কাচবো না, এটা অন্য দিন। এখন এটা এখানে রেখে দিই।
যেদিন কাচবো নিয়ে ভিজিয়ে দেবো। এখন বাজে এগারোটা, আর আমি ওদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর মাছটাও বার করে ভিজিয়ে রেখেছি, মাছের মশলাপাতি করবো আর কি। তো তার আগে এই টেবিলটা পরিষ্কার করে নিয়েছি, আর এখন খেতে বসেছি। কী খেতে বসেছি আজকে আর ব্রেকফাস্ট বলা যাবে না, আজকে ব্রেকফাস্ট এই খাবারটাকে বলা যাবে না। আজকে হচ্ছে এটা সকালের জলখাবার, আমাদের বাঙালিদের জলখাবার। হ্যাঁ, পান্তা ভাত খাচ্ছি, এত ভনিতা করে লাভ নেই, বাদ দাও। কালকে আমি ভাত এক্সট্রা ছিল তো ইচ্ছা করে ফ্রিজে ঢোকাইনি, বাইরে বার করে রেখেছিলাম, অনেকদিন খাইনি, আজকে একটু ইচ্ছা করলো। আর তার মধ্যে কালকে যে রাত্রে তরকারিটা করেছিলাম না, আমি ওরকম তরকারি দিয়েও পান্তা ভাত খাই, মানে ছোটোবেলা থেকে খেয়েছি, অভ্যাস আছে, ভালো লাগে বেশ। তো তরকারিটা করেছি বলেই একটু ভাত রেখে দিয়েছিলাম, আজকে সেটাই খাচ্ছি। খেয়ে দিয়ে তারপর কাজে লাগবো। হুম বেজে গেছে সাড়ে বারোটা। আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট, মাছের ঝোলটা ফুটছে, এখানে ধনে পাতাও কেটে রেখেছি, আর একটু ঝোলটা টানলে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। এদিকে তাতানের লেবুর রসও কমপ্লিট করে ফেললাম। তাতান গেছে স্নান করতে, এক্ষুনি বেরোবে। আর ওর জন্য এখানে ভাত রেডি করে রেখেছি, ভাতটা এখন মাখবো। এটা মোচা, আজকে আর সিদ্ধ টিদ্ধ কিছু দিলাম না, মোচা তো অনেকটা রয়েছে, তো ওকে এখন মোচা দিয়ে ভাত মেখে দিই। স্কুল থেকে এসে শুধু মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নেবে, ব্যাস। বেজে গেছে পৌনে একটা, আমি একদম এখনও অবধি রাইট টাইমে আছি। রান্নাবান্না কমপ্লিট। এই পড়িস না, হাত ছেড়ে গরম। তাতানোর এদিকে খাওয়া কমপ্লিট প্রায়, আর আর তো কিছু করার নেই। এটা গরম করে নিয়েছি মোচা ঘন্টটা, মাছ আর ভাত। এখন বাজে একটা, আমি এদিকে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে ফেলেছি, খাবার তো সব টেবিলে নিয়ে নিয়েছিলাম। তাতানও স্নান করে এসে খাওয়া হয়ে গেছে, এখন চুল আঁচড়াচ্ছে। এখন বাজে একটা পনেরো। এই যে জামা কাপড় কাচা ধোয়া হয়ে গেছে, মেলে দিয়েছি। ভালো করে দেবে গরম। হ্যাঁ টাটা। হ্যাঁ টাটা। ও টাটু। চলো ও বেরিয়ে গেল। এখন বাজে একটা কুড়ি। আমি এই যে জামা টামা জামা গামছা টামছা সব নিয়ে রেডি, এখনই ঢুকবো বাথরুমে। এখন বেজে গেছে আড়াইটা। আমার স্নান টান পুজো টুজো সব কমপ্লিট। আর খবরে দেখাচ্ছে আজকে বিকালে ঝড় বৃষ্টি হতে পারে, কিন্তু এখন বেশ ভালো রোদ। আর ওদিকে ইন্দ্রও চলে এসছে, স্নান করতে গেছে, ও বেরোলে ওকে খেতে দিয়ে দেবো। এখন বাজে তিনটে তেরো। এই এখনই বেরিয়ে গেলাম, তাতানকে আনতে যাচ্ছি। একটু আগে বেরোলাম পাঁচ মিনিট, কারণ একটু পেট্রোল পাম্পে যেতে হবে, স্কুটিতে পেট্রোল ভরবো, তারপরে ওকে আনতে যাব। হয়ে গেল।
বেজে গেছে তিনটে পঞ্চাশ, চারটে বাজে দশ মিনিট বাকি। এই এলাম বাড়িতে, তাতান সিঁড়ি দিয়ে এসছে। এখন বেজে গেছে চারটে। এসে মাছটা জাস্ট একটু গরম করে নিলাম, কেন অনেকক্ষণ আগে রান্না করেছি তো। মাম চলে আসো, আমিও খেয়ে যাইনি, আমিও খেতে বসছি। আমি মোচা ঘন্ট আর মাছ খাবো, আর তাতান যেহেতু মোচা ঘন্ট দিয়ে খেয়ে গেছে তাই শুধু মাছ দিয়েই খাবে। এখন বাজে সাড়ে চারটে, এই খেয়ে দিয়ে এলাম। এখন করবো এডিট। একটা জিনিস তোমাদের দেখাই, এই যে আম গাছগুলোতে পুরো ভরে ভরে মুকুল এসেছিলো জানো। এই যে দুদিন মাঝখানে ঝড় হলো না, সেই ঝড়ে এত বড় ক্ষতি হয়ে গেল। দেখো শুধু ডালগুলো দাঁড়িয়ে আছে, একটা মুকুলও নেই। কি বলবো বলো তো, এই সব আম যদি হতো বাজারে আমের ফলন বেশি হতো, মানেই আমের দামও কম হতো, ওইখানেও তাই। আর আম বেশি ফলন কম হবে মানেই আমের দামও বেশি। দেখতে না এত বাজে লাগছে, পুরো ভরে ভরে মুকুল ছিল, অথচ শুধু এই ডালগুলো দাঁড়িয়ে আছে। এখন পুরো ফাঁকা হয়ে গেছে আম গাছগুলো, সব মুকুল পড়ে গেছে নিচে। এখন ছোট ছোট কুচি কুচি আম হয়েছে, দেখানো যাচ্ছে, এই দেখো ছোট ছোট কুচি কুচি আম হয়েছে। এটা না হয় আমাদের এখানকার গাছের আম, কিন্তু এরকম এখানে এইটা যেহেতু হয়েছে নিশ্চয়ই এরকম সব গাছেই হয়েছে, তাই না বলো? এখন বেজে গেছে সন্ধ্যে সাড়ে সাতটা। বিকেলবেলা থেকে কোথায় রাখলাম আমি প্যাকেটটা? ও না, ওটা বাইরেই আছে, ভুলে গেছি। ভিডিও এডিট করে আপলোড করে একটুখানি ফোন টোন দেখছিলাম, উঠে সন্ধ্যা দিলাম। এখন এসেছি রান্নাঘরে, রান্না করবো। এদিকে তোজো এসছে, তোজোর শরীরটা ভালো না, ঠান্ডা লাগিয়ে বসে আছে। একই ওয়েদার চেঞ্জ, তার মধ্যে আবার ও কিছু মানেও না, ঠান্ডা লাগায়। লাগিয়ে চলো, তাতান পড়ছে, কাজে ভাই এখন একা হয়ে গেছে। দুজনের পরীক্ষা একসাথে হলে ভালো হয়, দুজনে তখন ও ফ্রি থাকবে।
হ্যাঁ, এবার আমার যখন পরীক্ষা হবে ও ফ্রি থাকবে, আবার আমার শেষ হবে তার কিছুদিন পরে হয়তো ওর আরেকটা শুরু।
ও হ্যাঁ, দুজনের একসাথে হয় না তো, ওর হলে ওর হয় না, ওর হলে ও হয় না। এই যে ভাই এসছে আর দিদি ওখানে দরজা বন্ধ পড়ছে। ও কিছুক্ষণ বসবে আমার সাথে বক বক করবে, যে দেখবে ভাল লাগবে না, বলছে না চাই।
ডান।
হুম
আমি জিনিসটা যেটা বানাবো নিচে চলে যাচ্ছি। হ্যাঁ, লাস্ট।
আচ্ছা, আজকে করব মিক্সড ডাল। সেদিনকে মোড় থেকে নিয়ে আসলাম না সেটা,
হ্যাঁ, ও আচ্ছা।
তোকে বলিনি, ভিডিওতে বলছি।
এই যে মিক্সড ডাল, এখানে অনেক ধরনের ডাল আছে, আমি বলতেও পারবো না। তবে মুগ, মুসুর, বিউলি ওইসব তো চোখে বোঝা যায় না, বাদ দাও। ভালো করে ধুয়ে নিয়েছি, কিছুক্ষণ ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু আমার এখন সময় নেই, ও না ভেজালেও হয়, ভালো করে সিটি দিলেই হয়ে যায়। একটু নুন আর হলুদ দিয়ে সিটি দেবো, কুকারে বসাবো। ডালটা কুকারে বসিয়ে দিয়েছি, আর তোজো চলে গেল, বললাম না কিছুক্ষণ থাকবে, তারপর যাওয়ার সময় বললো যে ছোটো মা দিদির সাথে একটু কথা বলে আমি চলে যাচ্ছি। ঠিক আছে যা। তো কথা বলে বেরিয়ে গেল। আর এবার আমি আদা রসুন পেঁয়াজ এগুলো সব কাটতে হবে, আটা মাখতে হবে, এগুলো তো করবোই, কিন্তু আমি এখন হজমোলা খাচ্ছি। এমনিতেও মাঝে মাঝে আমার একটু হজমোলা খেতে ইচ্ছা করে, কিন্তু আজকে একটু প্রয়োজনে খাচ্ছি, ঘরে ছিল তাই। তা তাতানের জন্য দুদিন ওয়েট করছি তো আমি দুপুরের খাওয়াটা, যে ও আসলে ওর সাথে একসাথে খাবো, এই করে আমার একটু প্রবলেম হয়ে যাচ্ছে। আমার খুব একটা অ্যাসিডিটির ধাত নেই, মানে অ্যাসিডিটি আমার খুব একটা হয় না। হ্যাঁ এবার মানুষ তো মাঝে সাঝে হয়েই যায় খাওয়া দাওয়ার উল্টোপাল্টা নিয়মে, কিন্তু আমার খুব একটা হয় না। এবার <clears throat> দুদিন ধরে আমার একদম হয়ে অ্যাসিডি অ্যাসিডিটি হয়ে যাচ্ছে খুবই। কী বলতো, আমার অ্যাসিডিটি হচ্ছে এই নয় যে আমি খুব বেলা করে খাচ্ছি, কারণ বেলা করে খাওয়ার অভ্যাস খুব আছে, আমরা যে খুব তাড়াতাড়ি খাই তা নয়। আমাদের আমার এক এক সময় কাজ বাজ সাথে সাথে চারটেও বেজে যেত, কিন্তু তাও আমার হতো না। এই দুদিন কেন হচ্ছে জানো তো, মেন ব্যাপারটা হচ্ছে অনেক সকাল সকাল উঠছি ইদানিং, দুপুরে খাওয়ার টাইমটা পেরিয়ে যাচ্ছে, এবার আমার পেয়ে যাচ্ছে মারাত্মক খিদে। আমি খুব একটা খালি পেটে থাকতে পছন্দ করি না, আমি জানি খালি পেটে অ্যাসিড সব থেকে বেশি হয়। আমার খিদে পেলে আমি একটা বিস্কুট খেয়ে হলেও জল খাই, মানে খালি পেটটা আমি অ্যাভয়েড করি, খালি পেটে খুব একটা থাকতে চাই না, যদি না খুব অসুবিধা না থাকে তো। এবার এই দুটো দিনই দুপুরবেলা খাওয়ার টাইম হয়ে গেছে, স্নান টান করে উঠছি, খিদে পেয়ে যাচ্ছে প্রচণ্ড, আর সেই খিদে পেটেই আমি ওকে আনতে যাচ্ছি, নিয়ে আসছি, তারপরে খাচ্ছি, মানে প্রায় এক দেড় ঘন্টা আমি ওই খালি পেটে থাকছি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে যাচ্ছে, আর সেই খালি পেটে এসে একেবারে গোগ্রাসে গিলছি আর অ্যাসিড হয়ে যাচ্ছে। কালকেও হয়েছে, কালকে অতটাও হয়নি, নিরামিষ খেয়েছিলাম, কিন্তু আজকে ওই মাছ টাছ খাওয়া হচ্ছে তো অ্যাসিড হয়ে গেছে। অসুবিধা হচ্ছে না, কারণ ও তো ওই সাড়ে বারোটা নাগাদ খেয়ে যাচ্ছে, আমি তো আর ওই সময় খাচ্ছি না, আমি আরও আগে খাচ্ছি, ব্যাপারটা হচ্ছে ওটাই। তাই ওকে বললাম, মাম কালকে থেকে আমি আর তোর জন্য ওয়েট করবো না, আমার অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, তো আমি আমার মতো খেয়ে নেবো, কারণ তুই তো তোকে তো বেলা করে ভাত খাইয়ে পাঠাচ্ছি, কাজেই তুই এসে আবার পরে খাবি। আমি আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা একসাথে সব কুচিয়ে নিয়েছি, এখানে টমেটো কেটে নিয়েছি, আর এদিকে ডালও সেদ্ধ হয়ে গেছে। এদিকে মিক্সড ডালটা রেডি, সবই ঠিক আছে, কিন্তু ডালটা না একটু বেশি গলে গেছে, আর একটু কম গললে মানে ডাল সেদ্ধ হতো অথচ একটু গোটা গোটা থাকতো, তাহলে ভালো লাগতো। তোমরা অনেকে বলেছো দিদি টক দই পাতার সময় একটু দেখিও, আমিও তাহলে ঘরে পাতবো। এ দেখো আমি আগের থেকে টক দই একটু করে রেখে দিয়েছিলাম, সেটাই আমি এরকম ছাঁকনিতে দিয়ে দিই, তাহলে জলটা ঝরে যায়।
আর যদি ঘরে পাতা টক দই না থাকে তাহলে তোমরা দোকান থেকে পঞ্চাশ একশোর মতো টক দই কিনে আনলে, তারপরে একবার ঘরে বসিয়ে দিলে তারপর তো থাকবেই। এরকম ঘন করে টক দইটা পাতলে জলটাও কম ছাড়ে। এবার উষ্ণ গরম দুধ, খুব বেশি গরম না, মানে তোমার আঙুল সইতে পারবে এরকম দুধ এই দইয়ের মধ্যে দিয়ে দাও যতটা দেওয়ার। জাস্ট একটু মিলিয়ে নিলেই হয়ে যাবে, অত বেশি মেশানোরও প্রয়োজন পড়ে না। ঢাকা দিয়ে পুরো সারা রাত রেখে দেবো, সকালবেলা বার করে ফ্রিজে রেখে দেবো। আমি তো এইভাবে ঢাকা রেখে এই ক্যাবিনেটের ভেতরে রেখে দিই, এটা একটু চাপা দিয়ে দিই, ব্যাস সকালবেলা বার করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। এখন বেজে গেছে সাড়ে দশটা, সাড়ে দশটাও বাজেনি, দশটা পঁচিশ মতো হয়েছে। তাতানকে জিজ্ঞাসা করলাম, ও বললো এখন খাবে না, বললো খেলেই ঘুম পেয়ে যাবে, ও এখন পড়ার মুড এসছে, বলছে আমি পরে খেয়ে নেবো, আমারটা রেখে দাও। তো এখানে একটু ডিম ভুজিয়া করেছিলাম, তাতানের জন্য রেখেছি, ওর জন্য ও খাচ্ছে, আমি খাচ্ছি না। তবে ডালটা নাকি বলছে খুব ভালো হয়েছে। আমি আরও ভাবলাম কি ডালটা বুঝি একটু বেশি গলে গেছে, কিন্তু ও বলছে ডালটা ভালো হয়েছে।
না না, ডালটা ভালো হয়েছে।
দেখি চলো, এই যে রুটি নিয়ে নিয়েছি, তবে আমি একটাই রুটি খাবো, বেশি খাবো না। এখন বেজে গেছে সাড়ে এগারোটা, আমার খাওয়া হয়ে গেছিলো সেই সাড়ে দশটার সময়। আমি এখানে বসে বসে একটু ফোন দেখছিলাম, কারণ তাতান খাচ্ছিল না। দেখো খাওয়া দাওয়া হয়ে যায় পরে শোয়ে সেটা এক জিনিস, কিন্তু খায় না মানে না খেলে ওরমভাবে শোয়া যায়? এই যে এতক্ষণ পর এই এখন খেতে বসেছে, ওকে খেতে দে।
এখনো ইচ্ছা ছিল না, কিন্তু আমি পারছি না না খেয়ে।
এইভাবে ওরও তো ক্ষতি না, এত রাত্রে করে খাওয়াটা ঠিক না। ও বলছে খেলে ঘুম পেয়ে যায় আর পড়তে পারি না, এই হচ্ছে মেন সমস্যা ওর,
না, ঘুম না,
মানে ভালো লাগে না আর কি।
ঘুম না, কিন্তু ভালো লাগে না পড়তে।
যাই হোক, কিন্তু মাম কাল থেকে আমি অনিয়ম করলে চলবে না। আজকে আমি জানিস খেতেই মানে না খেলেই ভালো হতো সব থেকে, এতটা অ্যাসিড হয়ে গেছে যে খাবার আমার হজমই মানে খিদেই নেই। একটা রুটি খেয়েছি, তাও জোর করে খেয়েছি জানিস। কাল থেকে না ওই যে খালি পেটে থাকছি না আমি, তুই তো সাড়ে বারোটার সময় খেয়ে যাচ্ছিস খাবার, কিন্তু আমি তো আর খাচ্ছি না, আমি তো সে সকালেই খাচ্ছি।
ঠিক আছে, করো না। হুম
এবার দুপুরবেলা কালকেও অ্যাসিড হয়ে গেছে, আজকে আজকে বেশি হয়েছে, আজকে মাছটা খাওয়া হয়েছে না।
হুম হুম
তো সন্তানের কথা অনেক ভেবেছি, আর ভাবলে নিজের শরীরের দিকে চলবে না, সন্তানের কথা ভেবেই নিজের শরীরকে সুস্থ রাখতে হবে কি, তাই তো, যাতে আমি তোমাদের সেবা করতে পারি আর কি।
হুম।
এবার নিজেই যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে কি করে হবে। যাই হোক, ভালোবাসা এক জায়গায়, কিন্তু ভেবেছিলাম যে ওর সাথে খাবো একসাথে, কিন্তু হবে না, শরীর মানে অ্যাসিডিটি হয়ে যাচ্ছে বেলা করে খেলে। বেলা করে খেলার থেকেও বড় কথা খিদে পেটে থাকলে, আমি খালি পেটে থাকছি অনেকক্ষণ, কাজে কাল থেকে দুপুরবেলা তাড়াতাড়ি খেয়ে নেবো। আর রাত্রেও এত রাত জাগলে আমার হবে না, কারণ আমি এখন তাড়াতাড়ি শুয়ে পড়ি। আগে একটা ব্যাপার ছিল, রুটিনটা অন্যরকম ছিল, আমার অনেক রাত করে শুতাম।
তোমাকে আমি জাগতে বলিনি,
না এটাও বলেনি, আমি নিজে থেকে জেগেছি, কিন্তু কাল থেকে আর করবো না। আমি আমার মতো খেয়ে
কোনোটাই আমি বলিনি।
তুমি নিজে থেকেই করেছো।
হ্যাঁ, কোনোটাই তুই বলবি কি, তো আমি নিজে থেকেই করছি।
হুম।
আমি কাল থেকে আমি আমার মতোই চলবো, কারণ আমার অ্যাসিড হয়ে গেছে আজকে, এখনও অবধি পেট ভার হয়ে রয়েছে। তো কাল থেকে একটু ঠিকঠাক মতো চলতে হবে, খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করে ফেলতে হবে, তাহলে গিয়ে ওদের খেয়াল রাখতে পারবো। সন্তানের জন্য থেকেই আবার সন্তানেরই খেয়াল রাখতে পারবো না নিজে যদি অসুস্থ হয়ে পড়ি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.
Good night and tata.
কালকে ওর ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা, আজকে ইংলিশ ছিল।